কেরামের মনটা ছিল বড্ড বেজার, এটা তো সবাই জানেন। মাত্র দুই বছর পরে অর্থাৎ হুদাইবিয়ার সন্ধি হয়েছে ষষ্ঠ হিজরিতে। এই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন হজ করার জন্য রওনা করলেন, কাফেররা দিল না। মাত্র দুই বছর পরে অর্থাৎ অষ্টম হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাজার নয়, দুই হাজার নয়, পাঁচ হাজার নয়, বরং দশ হাজার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি মক্কায় রওনা করলেন। সুবহানাল্লাহ। মক্কার উপকণ্ঠে যখন নবীজি আগমন করলেন, আবু সুফিয়ান তখন ইসলাম গ্রহণ করেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আব্বাস, তোমার ভাতিজার দিকে তাকায় দেখো, নিজের মধ্যে নিজেকে বাদশাহী বাদশাহী ভাব নিয়ে আজকে মক্কাতে মারামারি করার জন্য এসেছে। তোমার ভাতিজা একজন বাদশাহীর বেশে মক্কা দখল করার জন্য এসেছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, আবু সুফিয়ান, এখনো তোমার মনের পর্দা সরল না, এখনো তোমার চোখের থেকে জাহালতের আবরণ সরাইতে পারলে না। এটা কোনো বাদশাহীর চরিত্র না, এটা কোনো রাজার চরিত্র না। আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বাদশাহী হিসাবে, রাজা হিসাবে মক্কায় প্রবেশ করতেন, এই মানসিকতা যদি আমার ভাতিজার ভিতরে থাকতো, তাহলে তোমার মতো আবু সুফিয়ানের কল্লা দেহের মধ্যে এতক্ষণ পর্যন্ত থাকতো না। সুবহানাল্লাহ। আমার নবীজি মক্কায় প্রবেশ করলেন। অনেক লম্বা ঘটনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের প্রান্তরে দাঁড়ালেন আর সমস্ত মক্কাবাসীদেরকে বললেন, আজ তোমরা আমার কাছে কেমন ধরনের আচরণ আশা করো, কেমন ধরনের ব্যবহার আশা করো? সমস্ত মক্কাবাসীরা, কুরাইশরা জবাব দিলেন, তুমি আমাদের উত্তম ভাই, তোমার বাবা আমাদের উত্তম ভাই, তোমার দাদাও আমাদের উত্তম ভাই। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, যে মানুষগুলো আজকে নবীজির সামনে দাঁড়ানো, একটু খেয়াল করে শুনেন, এই মানুষগুলো তো তারা যারা আজকে নবীজিকে প্রশংসা করতেছেন, তুমি আমাদের উত্তম ভাই, আমরাই তোমাকে আল-আমিন বলেছি, আমরাই তোমার কাছে আমানত রাখতাম, তুমি তো আমাদের সে উত্তম ভাই, তোমার বাবাও আমাদের উত্তম ভাই ছিলেন, তোমার দাদা ছিলেন কাবা ঘরের একজন মোতাওয়াল্লি, ঠিক কিনা বলেন? এই মানুষগুলো তো তারা, যে মানুষগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানে মেরে ফেলার জন্য, শহীদ করে দেওয়ার জন্য, হত্যা করার জন্য নবীজির ঘরের চতুর্পাশ ঘেরাও করে দাঁড়িয়েছিলেন, ঠিক না? এই মানুষগুলো তো তারা যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তেরোটা বছর তিলে তিলে নির্যাতনে নির্যাতনে নিষ্পেষিত করে দিয়েছেন। একটা বছর আমার নবীজি আরামে শান্তিতে কাটাইতে পারেন নাই। যারা ইসলাম গ্রহণ করেছেন গরিব সাহাবীরা, তারাও মক্কার ভূমিতে একটা সময় আরামে কাটাতে পারেন নাই, ঠিক কিনা বলেন?
এমনকি আল্লাহর দ্বীনের দাওয়াত দিতে গিয়ে হিজরত করার উদ্দেশ্যে যখন সাহাবায়ে কেরাম আবিসিনিয়ায় চলে গেলেন, এই কাফেররা তখন আবিসিনিয়ায় গিয়ে সেখানেও মুসলমানদেরকে জ্বালাতন করত, ঠিক কিনা বলেন? এই মানুষগুলো হলো তারা যারা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার উত্তপ্তের মধ্যে পাথর দিয়া, হাতের মধ্যে পায়ের মধ্যে রশি লাগায়া, উটের পায়ের মধ্যে ঘোড়ার পায়ের মধ্যে লাগায়া, তারপরে অলিতে গলিতে ছেঁচড়াতো। এই মানুষগুলো তো তারা যারা আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারকে নির্যাতনে নির্যাতনে হত্যা করেছিল, ঠিক কিনা বলেন? আবার নবীজি আজকে তাদেরকে হাতের নাগালে পাওয়ার পরেও নবীজি তাদের কারো কাউকে লাঠি দিয়ে আঘাত করলেন না, বরং মক্কার মক্কায় উপত্যকায় যখন পা বাড়ালেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, খবরদার, কোন নারীকে তোমরা আঘাত করবে না, কোন শিশুকে তোমরা আঘাত করবে না, কোন দুর্বল মানুষের উপর তোমরা আঘাত করবে না। যদি কেউ তোমাদের সাথে মারামারি করতে আসে কেবলমাত্র তার প্রতিরোধ করবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা একটু খেয়াল করেন, কত বড় ধৈর্যশীল হওয়া দরকার উম্মতে মুহাম্মাদিকে। আমরা শুধু নামে মাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত আমাদের ভিতরে ভালোভাবে পাওয়া যায় না। কথা কোন প্রিয় ভাইয়েরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আজ এই ময়দানে মক্কা বিজয়ের দিন দশ হাজার সাহাবায়ে কেরামদেরকে শুধু একটা আঙ্গুল উঁচু করে ইশারা দিতেন, মুখ দিয়ে বলার প্রয়োজন হতো না, শুধু আঙ্গুল দিয়ে ইশারা করলে মক্কার জমিনে সেই দিন রক্তের বন্যা বইয়ে যেত কিনা বলেন? যেত না? যেত কিনা বলেন? আমার নবীজি বললেন, ও আমার মাতৃভূমির লোকেরা, ও আমার মক্কাবাসীর লোকেরা শোনো, আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে হিংসার বশবর্তী হয়ে, বিদ্বেষের বশবর্তী হয়ে ইউসুফ আলাইহিস সালামকে যখন মারার উদ্দেশ্যে কুয়ায় ফেলে দিয়েছিল, আর আল্লাহর কুদরত যখন ইউসুফ আলাইহিস সালামকে মিশরের প্রধানমন্ত্রী বানায়া দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। ভাগ্যের কি নির্মম পরিহাস, এই ভাইয়েরা এক সময় খাবারের জন্য, ত্রাণের জন্য মিশরে যখন ভাইয়ের কাছে রওনা করলেন, ইউসুফ আলাইহিস সালাম ভাইদেরকে চিনতে পারলেন, কিন্তু ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে চিনতে পারলেন না। অনেক লম্বা ঘটনা, শুধু সূরা ইউসুফের মধ্যে একটা দীর্ঘ ঘটনা এখানে বর্ণনা করে করা হয়েছে, চমৎকার ঘটনা। ইউসুফ আলাইহিস সালাম যখন ভাইদেরকে চিনতে পারলেন, ভাইয়েরা যখন ইউসুফ আলাইহিস সালামকে চিনতে পারলেন, তখন ভয় পায়া গেল, আমরা আমাদের ভাই ইউসুফকে তো মেরেই ফেলেছিলাম, কিন্তু আল্লাহর কুদরত ইউসুফকে মিশরের চেয়ারে বসাইয়া দিয়েছেন। তার মানে ইউসুফের আজকে যে ক্ষমতা, ইউসুফের আজকে যে অস্ত্র শস্ত্র, ইউসুফের আজকে যে জনবল, যদি একটা মাত্র ইশারা করে তাহলে আমাদের ভাইদের কাছকে মিশরের মাটিতে ধূলিসাৎ করে দিতে পারে, রক্তের বন্যা বইয়ে দিতে পারে, ঠিক কিনা বলেন?
ইউসুফ আলাইহিস সালাম তো আল্লাহর নবী ছিলেন, নবীরা অত্যন্ত দয়ালু। ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে চিনতে পেরে পরিচয় নেওয়ার পরে বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীজি বলেন, ও আমার মক্কাবাসীরা, আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে যেই ভাষার মাধ্যমে, যে কথার মাধ্যমে ক্ষমা করে দিয়েছিলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে তোমাদেরকে সেই কথাই শুনাইয়া দিচ্ছি, শোনো। নবীজি উচ্চারণ করলেন সেই কথা যেই কথা ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে বলেছেন। প্রতিশোধ নিলেন না, রক্তারক্তি করলেন না, মারামারি করলেন না, কাউকে দেশ থেকে বিতাড়িত করলেন না। নবীজি আজকে তাদেরকে হাতের নাগালে পাওয়ার পরেও প্রতিশোধ না নিয়ে উচ্চারণ করলেন, শুনুন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বললেন, আজ তোমাদের উপরে আমার কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ বলেন। এত আস্তে বলেন সুবহানাল্লাহ। আপনি বিষয়টাকে কিভাবে দেখেন? এই মানুষগুলো তো তারা যাদের নির্যাতন সহ্য করতে না পেরে আল্লাহর হুকুমে তিনি মক্কা ছেড়ে, মাতৃভূমি ছেড়ে, জন্মভূমি ছেড়ে মদিনায় হিজরত করতে বাধ্য হয়েছেন, ঠিক কিনা বলেন? এমনকি এরা এতটাই খারাপ ছিল, এদের নির্যাতনে, এদের হিংসা, এদের বিদ্বেষের বশবর্তী হয়ে মদিনাতে পর্যন্ত আল্লাহ রাসূল শান্তিতে দিন কাটাতে পারেন নাই, ঠিক কিনা বলেন? সেই মানুষগুলোকে আজকে হাতের নাগালে পেলেন। ইচ্ছা করলে জবান দিয়ে নয়, শুধু একটা আঙ্গুল উঁচু করে যদি সাহাবায়ে কেরামদেরকে ইশারা দিতেন, দশ হাজার সাহাবী আর অস্ত্র শস্ত্রে সজ্জিত পৃথিবীর সুপার বাহিনী যদি একটা ইশারা করতেন তাহলে মাটির সাথে মিশিয়ে দিতে পারতেন। সুবহানাল্লাহ বলেন। এই মুহূর্তে আল্লাহর হাবিব নিজেকে নিয়ন্ত্রণ রাখলেন। এই মুহূর্তে নিজেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্ট্রোল করলেন, সংবরণ করলেন। ক্ষমতা থাকার পরে রক্ত নিলেন না, কাটাকাটি করলেন না, মারামারি করলেন না, নিজেও ক্ষমা করে দিলেন। বললেন আল্লাহ যেন তোমাদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আমরা রাসূলের উম্মত, ঠিক আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অসংখ্য অগণিত সুন্নাতের মধ্যে, আদর্শের মধ্যে একটা আদর্শ হলো রাগের সময়, ক্ষোভের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারা। সুবহানাল্লাহ বলেন। আবার ভাইয়েরা, নবীজি যখন মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরতের পথে পা বাড়ালেন, দারুণ নদওয়ার অধিবেশনে আল্লাহর হাবিবকে মারার জন্য চূড়ান্ত আইন পাশ করা হলো। এমন আইন এখনো আছে না নাই? যখন দেখে যে আল্লাহর কোরআনের দায়ী, আল্লাহর কোরআনের রাই, আল্লাহর কোরআনের নকিবদেরকে কোনোভাবেই পিছন থেকে সুরাকা ইবনে মালিক, সুরাকা ইবনে মালিক নামে মক্কার একজন বড় পাহলোয়ান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিছন থেকে ধাওয়া করা শুরু করলেন। ধাওয়া করতে করতে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিনারায় পর্যন্ত পৌঁছে গেলেন, আল্লাহর কুদরতে আল্লাহর কুদরতে সুরাকা ইবনে মালিকের গোড়ার যেই সামনের দুইটা পা, এটা আস্তে আস্তে করে মাটিতে ডেবে যাওয়া আরম্ভ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। মাটির দিকে গোড়ার সামনে দুইটা পা ডেবে যাচ্ছে। সুরাকা ইবনে মালিক বুঝতে পেরেছেন দুনিয়ার কোন সাধারণ মানুষকে আমি ধাওয়া করছি না, তাড়া করছি না, তিনি যে আল্লাহর হাবিব এটার মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু মাথার ভিতরে তো একশত লাল উটের। মক্কার ওই কাফেররা তাদের ক্যাবিনেট পরিষদের মধ্যে, মন্ত্রী পরিষদের সেই পরিষদের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত করলো, মুহাম্মদকে যে ব্যক্তি জীবিত অথবা মৃত অথবা মুহাম্মদের কল্লাটা যে ব্যক্তি আনতে পারবে তাকে একশত লাল উট পুরস্কার দেওয়া হবে। কত লাল উট? বর্তমান বাজারে এক একটা উটের দাম পাঁচ থেকে সাত লক্ষ টাকা। আর যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্লাটা আনতে পারবে তাকে দেওয়া হবে একশত লাল উট। অনেক বড় পুরস্কার, ঠিক কিনা বলেন? তার গোড়ার সামনে দুইটা পা মাটির দিকে ডেবে যাচ্ছে। সুরাকা ইবনে মালিকের বুঝতে কোনো কষ্ট হইল না, আমি যে নিঃসন্দেহে বেয়াদবি করতেছি, অন্যায় করতেছি, ঠিক কিনা বলেন? পিছন থেকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু দাঁড়ান, আর পিছনের দিকে একটু ফিরে তাকান, আমি আপনার সাথে বেয়াদবি করেছি, আপনাকে মারার জন্য আপনি ধাওয়া আমি ধাওয়া করতেছি, আর আমার গোড়ার সামনে দুইটা পা মাটির দিকে ডেবে যাচ্ছে। হুজুর আমি বেয়াদবি করেছি, আল্লাহর হস্তে আমারে মাফ করে দেন। করুণার মূর্তপ্রতীক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমার মতো আপনার মতো এরকম বদমেজাজি হতেন, এমনটা রাগী হতেন, তাহলে বলতেন তুই আমারে দাওয়া করলি, আমি তোর সুযোগ মতো পাইছি। কথা কন না কেন? আমি তোর সুযোগ মতো পাইছি, তোর কল্লাটা আমি আলাদা করে নেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরাকা ইবনে মালিককে সুবিধা মতো পেয়েও তাকে আঘাত করলেন না, মারলেন না, বললেন আমি তোরে মাফ করে দিয়েছি।
শত্রুকে কাছে পেয়ে মাফ করে দেয়, পৃথিবীতে এমন নজির আছে নাকি? শত্রুকে হাতের নাগালে পেয়েছে, এমন শত্রু যে শত্রু আপনাকে মারার জন্য পিছু নিয়েছে, আর ওই শত্রু যখন বিপদে পড়েছে শত্রুকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহর হাবিব যখন তার জন্য দোয়া করলেন, গোড়ার দুইটা পা যখন উপরে উঠে গেছে, সোরাকা ইবনে মালিকের মাথার ভিতরে আবার একশত লাল উটের সেই চিন্তা আবার জাগলো, যদি পিছনে চলে যাই তাহলে একশত লাল উট হাতছাড়া হয়ে যাবে, বিশাল একটা পুরস্কার। ওই উটের লোভ সামলাইতে না পেরে সামলাতে না পেরে আবার সামনের দিকে রওনা করলেন নবীজিকে মারার জন্য। আবার বিপদে পড়ল, আবার পিছন থেকে ডাক মারলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবার মাফ করে দিলেন। আবার মাথার মধ্যে একশত লাল উটের লোভ তার ভিতরে ঢুকলো, আবার রওনা করলেন। তৃতীয়বার সর্বশেষ যখন এবার সমানে ডেবে যাচ্ছে আর মাটির ভিতর থেকে ধোঁয়া জাতীয় হাওয়া বের হচ্ছে, সোরাকা ইবনে মালিক বুঝতে পেরেছেন এবারে মাটির ভিতরে শুধু আমার গোড়া না, আমি সহকারে মাটির দিকে ডেবে যাচ্ছি। অতএব এই বিপদ থেকে, এই মুসিবত থেকে বাঁচতে হলে চূড়ান্ত ভাবে সর্বশেষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফাইনালি আমাকে মাফ চাওয়া লাগবে। আমার ভাইয়েরা, করুণার মূর্ত প্রতীক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মাফ করে দিলেন। মাফ করে দেওয়ার পরে বললেন, হুজুর একটু দাঁড়ান, আপনার সাথে আমার কথা আছে। সোরাকা ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন সামনে যখন আসলেন, সোরাকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে আপনাকে কিছুই করলাম না, আপনাকে যে আমি মারলাম না, আপনার কোনো ক্ষতি করলাম না, এই জন্য আপনি আমাকে কিছু কি দিবেন না? বুঝতেছেন নাকি? একদিকে একদিকে এ পর্যন্ত করেছে বেয়াদবি, কয়বার করেছে? সবাই বলেন, নবীজি মাফ করে দিয়েছেন, আল্লাহ তাকে উদ্ধার করেছেন, ঠিক কিনা বলেন? এখন উল্টা রাসূলের কাছে মাফ চাওয়ার পরিবর্তে বলছে, হুজুর আমি যে আপনার কিছু করলাম না, আপনার কোনো ক্ষতি করলাম না, এই জন্য আমার কি আপনি কিছু দিবেন না? আপনার কল্লা নিতে পারলে তো আমি একশো লাল উট পেতাম। কত উট? একশত লাল উট পেতাম, কিন্তু আমি যে এমনিতে ফিরে যাচ্ছি, আপনার পক্ষ থেকে আমার কিছু দিবেন না? সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি বললেন, সোরাকা, আমি তোমাকে খালি হাতে ফিরে যেতে দেব না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, একটা চামড়ার কাগজ দাও। কাগজের মধ্যে লিখে দিলেন, রোম সম্রাটের রাজার যে রাজমুকুট, তার যে কোমরদানি, বললেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে লিখে দিলেন, আমি তোমাকে রোম সম্রাটের রাজার মুকুটটা তোমার নামে লিখে দিলাম।
সুরাকা ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, মুচকি হেসে দিয়ে বললেন, যেই মানুষটা রাতের বেলা মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা করলেন, সাথে কোনো সঙ্গী সাথী নাই, তেমন লোকবল নাই, সেই মানুষটা আমারে বলছে রোম সম্রাটের রাজমুকুট আমারে দিবে, এটা কি সম্ভব? মুচকি হেসে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত স্লিপ দেন কেন, একবার বললে তো হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে মুসলিম জাহানের খলিফা নির্বাচিত হলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম যখন দিক থেকে দিগন্তে বিস্তৃতি লাভ করা শুরু করলো আর রোম সাম্রাজ্য যখন মুসলমানদের পদতলে চলে আসলো, তখন ওই জিনিসগুলো বন্টন করতে গিয়ে ঠিক রোম সম্রাটের রাজ রাজার রাজমুকুট, কোমরদানি আর বালা চলে আসলো সুরাকা ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যে কথাটুকু বলতে চেয়েছি, আল্লাহ তাআলা আয়াতে কারিমাতে উল্লিখিত যে এই তিনটা পয়েন্ট, আমি দুইটা বলেছি, একটি বলতে পারলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে এই আয়াতে কারিমার সাথে উল্লিখিত এই কথাগুলোকে মনে প্রাণে মেনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পরিপূর্ণ অনুসারী হয়ে ইহকালীন শান্তি আর পরকালীন নাজাতের উসিলা হিসাবে কবুল করে, বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, অসংখ্য মোবারকবাদ জানাই আজকের আমাদের মাহফিলের বিশেষ আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাজী হারিস আহমদ মিয়া জামে মসজিদের সম্মানিত খতিব জনাব হযরত মাওলানা কারি আব্দুল মান্নান সাহেবকে তিনি আমাদের সম্মুখে মূল্যবান নসিহত পেশ করার জন্য। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আমাদের প্রধান মেহমান আমাদের মঞ্চে উপস্থিত আছেন, সকলে আমরা বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের মসজিদের জন্য কালেকশন গুলো আমরা ইনশাআল্লাহ মোনাজাতের আগ দিয়ে।